Bye.
ভয়ানক সুন্দর, ভয়ানক।
Yeah.
আমার জীবনে একটা ইচ্ছা ছিল প্যারাগ্লাইডিং করা। ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل। এই স্ট্যান্ডটি অনেক ভয়ানক, আমি করতে চাইনি, তাও করতে হয়েছে।
Yeah.
ইয়া আল্লাহ।
Woohoo!
হ্যালো
Woohoo!
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট টাইম প্যারাগ্লাইডিং।
<laughs> कर लिया है।
আসলে অনেক দিন আমার জীবনে একটি খুব ইচ্ছা ছিল এই প্যারাগ্লাইডিং করা, আজকের সেই ইচ্ছাটি পূরণ হলো।
<laughs> हाँ हाँ
আসলে মনের ভাব প্রকাশ করা মুশকিল, এতটাই সুন্দর। দেখতে পাচ্ছেন চতুর্দিকে হাজার হাজার পাহাড়, এর মাঝখান দিয়ে আমরা, আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখনো নেপালে আসেননি আর যারা প্যারাগ্লাইডিং করতে চান, যাদের ইচ্ছা আছে, আপনারা অবশ্যই নেপালের পোখারাতে চলে আসবেন। খুব বেশি খরচ হয় না, তবে জীবনের লাইফে বেস্ট এক্সপিরিয়েন্স হবে ইনশাল্লাহ।
हाँ। Look at the back side. You see the mountain.
Mountain, wow, mountain Everest দেখা যাচ্ছে আমার পিছনে।
Yeah.
এটার ভাষা যে আমি কিভাবে প্রকাশ করব খুঁজে পাচ্ছি না। সত্যি আজকে যদি প্যারাগ্লাইডিং না করতাম তাহলে বুঝতেই পারতাম না যে আসলে এটা কতটা এক্সাইটমেন্ট কাজ করে ভিতরে।
Okay, say bye bye.
ভয়ানক সুন্দর, ভয়ানক
Yeah, say bye bye.
ভয়ানক সুন্দর।
Bye bye. और वही वीडियो में हम एक्रोबैटिक करेंगे, ठीक है?
প্রিয় বন্ধুগণ এন্ড সম্মানিত দর্শক, আমি আপনাদের আমার ইচ্ছা ছিল, আমার জীবনে একটা ইচ্ছা ছিল প্যারাগ্লাইডিং করা, তবে আমি চাই যে আল্লাহর এই অপরূপ সৃষ্টি দেখে দেখে, দেখুন এই অপরূপ সৃষ্টি দেখে দেখে, নৈসর্গিক সৌন্দর্য দেখে দেখে আমি দুটি লাইন আপনাদেরকে তেলাওয়াত শোনাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل
Okay, now bro will go start for acrobatic.
ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
Here.
আমরা একটি স্ট্যান্ড করছি।
Yeah, इधर पकड़ लीजिए, यहाँ पे पकड़ लीजिए।
হ্যাঁ, স্ট্যান্ডটি হবে প্যারাশুট দিয়ে ঘোরা।
Yeah, yeah.
এটা খুবই excited.
Now, now we start.
ওই one two three.
One, two, woohoo! Oh, yeah,
অনেক ভয়ানক এই বিষয়টি,
yeah, <laughs>
এই স্ট্যান্ডটি অনেক ভয়ানক। আমি করতে চাইনি, তাও করতে হয়েছে।
yeah.
ইয়া Allah,
Woohoo! Yalla, Habibi, come to Dubai.
হাবিবি,
<laughs> Come to Pokhara.
come to Nepal, come to Pokhara.
Yeah, Allah Habibi, come to Pokhara.
Okay
Nice one. We make it.
okay okay
Okay, give me the camera. Say bye bye. Give me bye bye.
okay, bye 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 bye.
Okay.